rin, wheel, surf excel এগুলা ইউনিলিভারের পণ্য গুঁড়া সাবানের ক্ষেত্রে। এগুলা বাদ দিয়ে আপনারা fast wash, extra power, Tibet এগুলো আপনারা নিতে পারেন। extra power হচ্ছে ptc অর্থাৎ পান্না ট্রেডিংয়ের, tibet তো kohinoor chemical-এর। এছাড়া আপনারা যেই গোসলের সাবান আছে সেক্ষেত্রে tibet, তারপর এসিআই, স্যাভলন যেটা, এগুলো আপনারা প্রায়োরিটি দিতে পারেন। keya অত্যন্ত ভালো মানের সাবান এগুলা। পেস্টের ক্ষেত্রে অনেকেই ক্লোজ আপ পেপসোডেন্ট ব্যবহার করেন। ক্লোজ আপকে অবশ্যই বর্জন করা উচিত অশ্লীলতা ছড়ানোর জন্য, পাশাপাশি জায়নবাদ অর্থাৎ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় সহযোগিতার জন্য। এগুলোর পরিবর্তে আপনি ব্যবহার করতে পারেন AMPM, Mediplus, যেটা একটা পাকিস্তানি ব্র্যান্ড, অ্যানফোর্স কোম্পানির। শ্যাম্পুর ক্ষেত্রে ক্লিয়ার, dove, clinic 1 টাকা দামের যে শ্যাম্পুটা পাওয়া যায়, sunsilk, এগুলো সব ইউনিলিভারের পণ্য যারা জায়নবাদকে সাপোর্ট করতেছে। এর বদলে আপনি ব্যবহার করতে পারেন signature, যেটা সেনাবাহিনীর পণ্য বাংলাদেশের, cute ব্র্যান্ড মৌসুমি কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের, এবং select plus যেটা স্কোয়ারের। আপনারা এর ক্ষেত্রে keya cosmetics, Mousumi chemical, Kohinoor chemical এদেরকে অবশ্যই প্রায়োরিটি দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।